কমলাসাগর বিধানসভার বিধায়িকা এবং কমলাসাগর মণ্ডল সভাপতি মোটা অঙ্কের টাকা খেয়ে পাম্প অপারেটরের চাকরি দিয়েছেন অন্য ওয়ার্ড থেকে। আর সেই অভিযোগ নিয়ে শুক্রবার সকালবেলা কমলাসাগর বিধানসভার 26 কার্ড এলাকার পুরুষ মহিলা একত্রিত হয়ে নতুন জলের পাম্পের সামনে আন্দোলনে নামে। শুধু তাই নয়, পাম্পের দরজায় অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলিয়ে দেয়। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘদিন যাবৎ কমলাসাগর বিধানসভার 26 কার্ড এলাকার জনগণের একটি দাবি ছিল এলাকার মধ্যে একটি জলের পাম্প দেওয়ার জন্য। এলাকাটি উঁচু টিলাভূমি, তার পরিপ্রেক্ষিতে জনগণের জলের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। প্রায় 90টি পরিবারের বসবাস সেখানে। অবশেষে গত কয়েক মাস পূর্বে 26 কাঠ খামারের ভিতর একটি জলের পাম্প বসানো হয়। যথারীতি এলাকার বিধায়িকা, স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ নেতৃত্বরা আলোচনাক্রমে এবং রেজুলেশন লেখা হয়েছিল 4 নম্বর ওয়ার্ড থেকে একজন বেকার যুবককে সে চাকরি দেওয়া হবে। যথারীতি কাজ শেষ হওয়ার পর আচমকা প্রাক্তন পঞ্চায়েত প্রধানের ছেলে অমরেশ সরকারকে সেই চাকরি দিয়ে দেয়। এমনকি এলাকার বিধায়িকা এবং মণ্ডল সভাপতি 4 নং ওয়ার্ডের জনগণকে আশ্বস্ত করেছিলেন চাকরি হলে 4 নম্বর ওয়ার্ড থেকেই হবে, কিন্তু আচমকা 2 নম্বর ওয়ার্ডের প্রাক্তন প্রধানের ছেলে অমরেশ সরকারকে সেই চাকরি দেওয়ার পরিপ্রেক্ষিতে জনগণ আন্দোলনে নামেন। তাদের সরাসরি অভিযোগ, মণ্ডল সভাপতি এবং বিধায়িকা মোটা অঙ্কের টাকা খেয়ে সে চাকরি তাকে দিয়ে দিয়েছে। তবে যতদিন পর্যন্ত তাদের ওয়ার্ড থেকে চাকরি না দেওয়া হবে, ততদিন পর্যন্ত সেখানে 2 নম্বর ওয়ার্ড থেকে চাকরি পাওয়া অমরেশ সরকারকে জলের পাম্পে প্রবেশ করতে দেওয়া হবে না। চাকরি হলে 4 নম্বর ওয়ার্ড থেকেই হবে, অথবা দরজায় তালা ঝুলানো থাকবে। প্রশ্ন উঠতে শুরু করেছে বিধায়িকার বিরুদ্ধে। তিনি এলাকায় জনগণের সাথে কোনো যোগাযোগ না রেখেই নিজের খুশি মতো সমস্ত কাজ চালিয়ে যাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে জনগণ দিনের পর দিন ক্ষুব্ধ হচ্ছে তার প্রতি এবং দলের প্রতি। যদিও তিনি বহিরাগত, দলের ক্ষতি হলো তার কিছু আসে যায় না, কারণ তিনি তার জায়গায় পুনরায় চলে যাবে দলকে গোল্লায় ফেলে দিয়ে, সেই কথা বলতে শুরু করেছে দলীয় কর্মীরা।
উদ্দেশ্য হয়েছে, আমরা যাবার কিছুদিন ধরে আমরা এই এলাকায় একটা জলের পাম্প বসানোর সিদ্ধান্ত হয়েছে। তো জনগণের সিদ্ধান্ত করে যে আমরা কমলা 26 কাঠ, কমলা 26 কাঠ একটা পাম্প বসানো হয়েছে। বসানোর পরে আমরা শুনতেছি যে আমরা ওয়ার্ডের চাকরিটা দেওয়া হইলো প্রথম। আমরা এমএলএ নিজে আইসেন, তারা কইছে যে চাকরিটা আমরা দিব, আমরা ভাড়া দিব, আমরা ওয়ার্ডের ভিতরে দিব।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 4 নম্বর ওয়ার্ড। 4 নম্বর ওয়ার্ড আমরা চাকরিটা দেওয়া হইব। কিন্তু আজকে শোনা যাচ্ছে যে আমরা ওয়ার্ড না দিয়া অন্য ওয়ার্ড একজন চাকরি দেওয়া হয়েছে। কেন আমরা ফার্স্ট 26, আমরা এই এলাকায় কি কোনো যোগ্যতার লোক নাই, সে চাকরি দেওয়া হইব?
কারা দেওয়া হয়েছে?
এটা আমাদের প্রাক্তন প্রধান ছেলে, নাম জানি বিধান, বিধান কি জানি? বিধান। অমরেশ সরকার।
তো আপনার দাবি কি এখন?
আমার দাবি দিছে এই এই যে জলের পাম্পটা দেওয়া হয়েছে, এই যে দামটা এই যে 4 নম্বর ওয়ার্ডে দেওয়া হয়েছে, আমরা দাবি আমাদের পারে যে একজন লোক দেওয়া নেই।
এমনি কোনো অভিযোগ আছে না কোনো কারোর বিরুদ্ধে আপনার?
অভিযোগ আছে, শুনুন, আমরা কমলাসাগর পঞ্চায়েত আমরা রেজলিউশন দিয়েছিলাম, আমরা রেজলিউশন তারা গ্রহণ করছে না। তারা বহু শোনা গেছে এটা মন্ডল প্রেসিডেন্ট আর এমএলএ সরকার, তারা এমএলএ তারা টাকা খাইছে, টাকা খাইছে, এটা অন্য ওয়ার্ডে চাকরি দেওয়া হয়েছে। আমাদের দাবি হয়েছে এই যতদিন পর্যন্ত আমরা এই 26 কার্ড আমরা এই 4 নম্বর ওয়ার্ডের একজন একজনের আমরা পাড়া থেকে একজন লোক না দেওয়া এতদিন এটা তালা থাকবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।